হ্যালো এভরিওয়ান, ফিরে এলাম আপনাদের মাঝে সম্পূর্ণ একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আশা করি সবাই ভালো আছেন।
এখানে বসে আছো কেন?
আমার সন্ধ্যা হয়েছে, কিছু খাইতে মন চাইতেছে, কিছু বানাই দাও।
কি বানাই দিব? কি খাইতে ইচ্ছে করতেছে?
নুডলস বানাই দাও।
নুডলস তো আজকে নাই, তোমার আব্বু বাসায় নাই, এখন নিচে যেতে ইচ্ছে করতেছে না।
ঘরে নুডলস বানাই রান্না করে।
তুমি নুডলস বানাইবা আটা দিয়া?
হ্যাঁ।
তাহলে নুডলস বানাইবা।
গাছে কি বরবটি আছে?
বরবটি হ্যাঁ আছে, এখনো 4-5টা মনে হয় আছে। তো চলো যা দেখি কয়টা বরবটি আছে। চলো আমরা দেখি বারান্দায় গিয়া কয়টা বরবটি আছে গাছে। কালকে না কয়দিন আগে না 5টা না 6টা বরবটি কাইটে নিছিলাম।
এই যে একটা আছে, এটা কি বড়।
এই যে দেখো কি সুন্দর ফুল ফুটছে জালি কুমড়া গাছে, অনেক সুন্দর ফুল ফুটছে। তো লাইট দিয়ে দেখাইতেছি। এই যে আমি আগাটা ভেঙে দিছিলাম না, এখন এই যে দুইটা আগা বের হয়েছে, দুইটা আগা বের হয়ে সুন্দর উপরের দিকে যেতেছে। এখন কুমড়ো ধরলেই হয়। তো জালি কুমড়া গাছটা একটু দেখাই সবাইকে। এই যে, আর এই যে আমার পেঁপে গাছ, একটা পেঁপে গাছ হইতাছে। পেঁপে গাছটা যদি বড় হয় এই বারান্দায় গ্রিলের বাইরে <laughs> কিভাবে রাখবো সেটাই চিন্তা করতেছি। আছে দেখো অনেকগুলাই আছে, দাঁড়াও আমি সামনে থেকে ই করতেছি।
এই যে দুইটা, এই যে একটা,
এই যে একটা, এই যে একটা বড় হয়েছে না, আর এই যে সামনে এই যে দুইটা, হ্যাঁ দুইটা, তাইলে কয়টা হইলো?
এই দুইটা কাটে তিনটা,
তিনটা। আর ওদিকে আছে, এই যে ওদিকেও আছে, ওদিকে হ্যাঁ হ্যাঁ এদিকে একটা আছে, আর এই যে এদিকে, এদিকে ওই যে করলা গাছের সাইডে, হ্যাঁ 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 এই যে, এই যে বললাম না।
এই যে কই এইটা,
তো এইগুলো সব ছিঁড়ে ফেলো, এটা ছিল আগে ছিল, ওইটা আগে ছিল। আজকে হাতের লুডুস বানাইবো আমার মেয়ে, ময়দা দিয়া হাতেই লুডুস বানাইবো। হ্যাঁ এটা ছিল এখন সুন্দরভাবে ছিল।
এই যে
হ্যাঁ রাত্রেবেলা গাছের থেকে ফল ছিলে নাকি গাছের বইলা নিতে হয়, আমরা তো না বইলে আগে ছিঁড়ে ফেলেছি। এখন বলো গাছ ভাই তোমার কাছে থেকে ফল ছিঁড়তাছি, বরবটি না সবজি, সরি সবজি ছিঁড়তাছি, রাগ করো না আবার রাতের বেলা।
গাছ ভাই।
এখন আমরা নুডলস রান্না করে খাবো তো সেজন্য। এই তো কয়টা হলো?
এই একটা পড়ে গেছে নিচে।
একটা নিচে পড়ে গেছে না,
নিচে তিনটা।
দূরে একটা, হ্যাঁ এটাও ছিল, তিনটা ছিল হয়েছে না, এটা নিয়ে চারটা হইব। ছিল ওখানে রাখো, একসাথে রাখো। আরেকটা আছে এই যে দেখো, এই যে এখানে কোথায়, এই তো দাঁড়াও।
এই যে, এই যে, এই যে,
রাত্রিবেলা সবজি ছিঁড়তেছি, রাত্রিবেলা কি এখন তো সন্ধ্যা, তো সন্ধ্যার সময় সবজি ছিঁড়ার মজাটাই আলাদা।
এইটা অনেক বড় মোটা পড়িস না,
এই বরবটিটা একটু অনেক বড় হয়েছে।
ছিল।
হ্যাঁ ছিল, আরে সবগুলো একসাথে করো। এখানে মুরগির খাবার আছে, তারপরে এই যে ঘুঘু পাখির খাবার আছে, স্টক করে রেখেছি। এই যে আমাদের ঘুঘু পাখি, তোমরা বসে আছো। আর এই যে আমাদের একটা মুরগি বাচ্চা, ছোট বাচ্চা কিনে এনেছিলাম, তো ওকে এই যে কুড়ার ভুসি দিয়ে ভাত দিয়ে দিয়েছি, ও এগুলাই খাচ্ছে।
ওকে একটু ঢাইকা দিতে হবে তো।
উপর দিয়ে কিছু দিয়ে দিতে হইব, হ্যাঁ ঠান্ডা লাগবে না হলে। তো চলো আমরা এখন নুডলস রান্না করতে চলে যাই।
হ্যাঁ, কতগুলা বরবটি কাটা হয়েছে, যাই হোক অনেকগুলাই হয়েছে। এখন রান্না করার জন্য নিয়ে যাই, আমরা নুডলস রান্না করে খাবো সন্ধ্যার টাইমে।
চলো রান্না করি।
এখন গাছে থেকে বরবটি ছিঁড়ে নিলাম।
হ্যান্ডমেড লুডুস।
কতগুলা বরবটি আমার গাছের, দারুণ না? কি সুন্দর দেখতে, তরতাজা। আসলে কি নিজের গাছের হাতে লাগানো সবজি অল্প হলেও ভীষণ খুশি লাগে, আবার রান্না করতেও অনেক মজা লাগে, নিজের হাতের বলে কথা, তাই না? নিজের হাতে লাগানো গাছে। তো চলো এখন আমরা নুডলস রান্না করি। এ নাও তোমার বরবটি। আমার মেয়ে আজকে এখন নুডলস রান্না করবে, তো যাও রান্না করো, দেখি কিভাবে রান্না করো তুমি। একটা একটা করে কাটতে গেলে দেরি হয়ে যাবে, তুমি সবগুলো একসাথে ভাঁজ করে ধরে তারপর কাটো।
আচ্ছা।
মেয়েকে শিখাইতাছি রান্না বান্না, মেয়ে তো রান্না করতে পারে না, তো শিখে যাবে, এখন তো ছোট, তো আস্তে আস্তে শিখে যাবে। তো এতটুকু ছোট সাইজ করো না, আবার একটু হালকা মিডিয়াম সাইজ করো। হ্যাঁ, না আরেকটু ছোট, আরেকটু ছোট করো, আরেকটু ছোট সাইজ। হ্যাঁ এই তো ঠিক আছে। মেয়েকে রান্না শেখাতে হবে না, বিয়ে দিতে হবে, শ্বশুরবাড়ি গিয়ে তো সবাইকে রান্না করে খাওয়াতে হবে। মাকে তো রান্না করে খাওয়াও না, শ্বশুরবাড়ি গিয়ে তো সবাইকে খাওয়াতে হবে, তাই না? তো বরবটি কাটা শিখাইতেছি, বেশ সুন্দর হইতাছে বরবটি কাটাগুলা। বরবটিগুলা দেখতে কি দারুণ লাগছে, তাই না?
হুম।
কচি কচি। আর একটু মানে আর দুই একদিন পরে যদি ছিঁড়তাম, বরবটিগুলা অনেক মোটা হয়ে যায়, তখন আর কি খেতে ভালো লাগে না, মিষ্টি মিষ্টি লাগে। আর বরবটি কচি থাকতে ছিঁড়লেই ভালো লাগে গাছে থেকে। তো এই পর্যন্ত অনেকগুলো বরবটি খেলাম গাছে থেকে, মাত্র দুইটা গাছে এত এত বরবটি ধরবে আমি তো ভাবতেই পারি নাই। তো আমি তো তেমন কিছু দিইও না গাছে, সবজি কাটাকাটি দেই, কোনো সার দেই না। তো সার ছাড়া এই যে সবজিটা খেতে যে কি দারুণ মজা, তাই না? নিজের হাতে লাগানো গাছের সবজি।
হুম।
তো বরবটি তো কাটা হয়ে গেছে, এখন কি করবা? পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিবা, তা এগুলো রেডি করো, তারপরে রান্নার জন্য ডাক দিও আমাকে, ঠিক আছে?
হুম।
রান্নার টাইমে।
আচ্ছা।
এই তো এখন নুডলস বানানো হচ্ছে, ময়দা গুলিয়ে রুটির মতো করে বানিয়ে এখন এই যে ছুরি দিয়ে কেটে নিচ্ছে। আজকে ঘরে নুডলস বানানো হবে, তো দেখি আমার মেয়ে কেমন নুডলস বানায় আর কেউ কিভাবে রান্না করে খাওয়ায় আর কেমন মজা লাগে। তো দেখতে থাকুন আপনারা সবাই। আজকে আমার মেয়ে কিন্তু ঘরে নুডলস বানাচ্ছে, তো কি মজার বিষয়, তাই না? মেয়ের হাতের আজকে নুডলস রান্না খাবো। তো তুমি এভাবে নুডলস বানাতে থাকো, তারপরে যখন রান্না করবা তখন আমি দেখাবো সবাইকে, ঠিক আছে?
আচ্ছা।
নুডলসগুলো বানানো হয়ে গেছে, এখন সিদ্ধ করে নেওয়া হবে। তো চুলায় পানি বসাইছো?
না, একটু তুমি বসে দাও।
আচ্ছা আমি পানি বসাই দিতেছি, তুমি নুডলসগুলো সিদ্ধ করে নাও। পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে কেটে রেখেছি আর বরবটি কাটা আছে। তো এখন নুডলস বানানো হচ্ছে, নুডলস বানানো হলে আমরা আবার ফিরে আসছি, তো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন সবাই। আমি এখন পানি চুলায় বসাবো, তারপর নুডলসগুলো সিদ্ধ হবে। পানিটা গরম হওয়ার পরে অনেকগুলাই পানি দিয়ে দিছি, নাকি বেশি হয়ে গেল না পানি? এখন পানিটা গরম হোক, ততক্ষণে অপেক্ষা করি। গরম হয়ে আসছে, এখন তো বলা গেছে না, এখন দিয়ে দিবা? আচ্ছা দাও তাহলে দাও, হইবো, পানি গরম হয়েছে। তো এই যে বানানো নুডলসগুলো এখন দিয়ে দিচ্ছে, ময়দা দিয়ে বানানো হয়েছে ঘরে, তো সেই নুডলসগুলো এখন গরম পানিতে ছেড়ে দিচ্ছে। সবগুলো একসাথে দিয়ে দাও। এখন আবার দলা যাতে না পাকা যায়, একটা কিছু দিয়ে একটা নাড়াচাড়া করে দিতে হবে।
না না না, পাকাইবো না, গরম পানি না, সমস্যা নেই, বলক আসলে ঠিক হয়ে যাবে। তো নুডলসগুলা তো সিদ্ধ হওয়ার পর আবার একটা চাকনিতে ছেঁকে নিতে হবে না? ওই যে ওখানে একটা চাকনি আছে, ওই চাকনিটা নাও, ওই যে স্টিলের চাকনিটা, প্লাস্টিকেরটা তো ফেটে গেছে, আবার একটা চাকনি আনতে হবে। সিদ্ধ হয়ে গেছে এখন, এখন নামিয়ে পানি ঝরাই ফেলতে হবে, সিদ্ধ হয়ে গেছে। তো চাকনিটা ধরো, আমি এখন এই যে এখানে না, ওই যে বেচিনে ধরো, খুচনটা উঠাও, চুলাটা আগে অফ করে নিই।
নুডলসগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন একটা ছাঁকনিতে ঢেলে নিতে হবে। তো ছাঁকনিতে করে এখন ঢেলে নিচ্ছি, দেখো হাতে যাতে না লাগে, গরম ভাবটা হাতে লাগলে আবার হাত পুড়ে যাবে। তো তুমি শক্ত করে ধরে রেখো। এখন এই যে কলের পানি ছেড়ে তারপরে ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে।
পানি দিয়ে একটু ধুইতে হবে, ঠান্ডা পানি দিয়ে। হয়ে গেছে। এখন এই নুডলসটা রান্না করার জন্য পেঁয়াজ কাঁচামরিচ তেলে দিতে হবে। দিয়ে দাও, পানিটা শুকাই লোক, শুকাই লোক ভালো করে। আমি একটু সাথে সাথে হেল্প করছি, কারণ একা একা তো পারবে না, একাও রান্না করতে পারে, তারপরও ভিডিও যেহেতু করছি সেজন্য আমিও সাথে সাথে একটুই করছি। হয়েছে, আর লাগবে না। পানি ছিল, পানি ছিল, এই জন্য ফুটতেছে। পানিটা ভালোভাবে শুকানোর পরে তেল দিতে হয়। হয়েছে, আর দেওয়া লাগবে না। পেঁয়াজগুলো দিয়ে দাও, পেঁয়াজগুলো দিয়ে দাও, <laughs> ভয় পায়। দাঁড়াও আমি কাঁচামরিচ দিয়ে দিই। এই জন্য তো মানে তেলের ভিতরে কিছু দিলে ছিটা ওঠে তো, এই জন্য ভয় পায়। এখন নাড়াচাড়া দাও। আগে পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু তেলে ভাজা ভাজা করার পরে তারপরে একটা ডিম ভেঙে দিয়ে দিও এর উপর দিয়ে। বরবটি কাঁটাগুলো এর সাথে দিয়ে দিই, হ্যাঁ ভাজা ভাজা হয়ে যাবে নি। এটা দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কাঁচামরিচের সাথে। বরবটিগুলো তো আর সিদ্ধ করে নেই নাই, সেজন্য এভাবে দিয়ে দিলাম। ভাজা ভাজা করার পর একটু হালকা সিদ্ধ হয়ে যাবে। গ্যাসটা একটু দেখো হালকা বাড়াও, হ্যাঁ হয়েছে। এখন নাড়াচাড়া দাও ভালোভাবে, একটু ভাজা ভাজা হওয়ার পরে ডিমটা ভেঙে দিয়ে দিও। পেঁয়াজ কাটতে পারে নাই, মোটা মোটা করে কেটে দিছে। আমি কাটলে তো আরো চিকন হইতো, তুমি তো কাটতেই পারো না। এই যে দেখো মোটা মোটা পেঁয়াজ। তো যাই হোক, ছোট মানুষ যেটুকু পারছে ওইটুকুই অনেক। তো এখন কি ডিমটা দিয়ে দিবা? ডিমটা ভেঙে দিয়ে দাও। ডিমটার সাথে একটু নাড়াচাড়া করলে, ভাজা ভাজা করলে বরবটিটা যেটুকু বাকি আছে সিদ্ধ হয়ে যাবে। দেখো আবার ডিমের খোসা যেন এর ভিতরে না পড়ে। একটু হালকা লবণ দিয়ে তারপর নাড়াচাড়া করতে হবে। এই তো ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই যে বানানো নুডলসগুলা দিয়ে দিচ্ছি। ভালোভাবে এখন নাড়াচাড়া করো। ই আনছো এই যে ম্যাগি মশলা, তো একটু ভালোভাবে আগে হোক, তারপরে উপর দিয়ে ম্যাগি মশলাটা দিয়ে দিলে হয়ে যাবে। না এখন মশলাটা উপর দিয়ে দিয়ে দাও। নুডলসের মশলা মনে হয় নাই, শেষ, তাই না? নুডলস শেষ হয়ে গেছে, আনতে হবে। তো এটা দিয়ে হয়ে যাবে। মশলাটা দেওয়াতে একটু কালারটা সুন্দর হয়েছে।
টেস্ট করে দেখো কেমন মজা হয়েছে, ভালো হয়েছে নাকি? মজা হয়েছে?
মজা হয়েছে।
দেখি তো আমি একটু ট্রাই করে যে সত্যি সত্যি মজা হয়েছে নাকি। ও বাবা গরম। না আসলে অনেক মজা হয়েছে। ভাবছিলাম এত মজা হইব না, মনে হয় খারাপ হইব, আসলেই মজা হয়েছে।
গরম অনেক।
না আজকের হাতের নুডলসটা রান্না করা অনেক মজা হয়েছে। আমার কাছে মনে হইতেছে যে আমরা এই যে কি যেন বলে খাইতেছি না, পাস্তার মতো লাগতেছে, এই যে পাস্তার মতো লাগতেছে খাইতে।
ম্যাগি নুডলস, পাস্তা।
না আসলেই মজা হয়েছে। তো আমার মেয়েকে আমি 100তে 100ই দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু ভীষণ মজা হয়েছে। তো যাই হোক, তো রান্না কিন্তু কমপ্লিট গাইস, আমরা এখন পরিবেশন করব। মেয়ে আজকে নুডলস বানালো নিজের হাতে আর গাছের বরবটি দিয়ে। তো আমরা এখন পরিবেশন করব গরম গরম। তো যাই হোক, আমি ছিলাম ক্যামেরাম্যান, তো আমি শিখিয়ে শিখিয়ে দিয়েছি, শিখিয়ে না দিলেও পারতো। আমার মেয়ে নুডলস অনেক সুন্দর করে রান্না করে। তো এখন পরিবেশন করার পালা। নুডলসটা কিন্তু অনেক মজা হয়েছে। তো নাও এখন বাটিতে করে বেড়ে নিয়ে আসো, আমরা এখন গরম গরম পরিবেশন করব, অনেক খিদে পেয়েছে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আবার ফিরে আসবো নেক্সট ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ। হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।